তারা আমাদেরকে যে পরামর্শ দেয়, যে দিক নির্দেশনা দিতেছে, আমরা সেই দিক নির্দেশনা মেনে চলবো। যদি আমরা নেতার নেতৃত্ব মেনে চলি, তাহলে আমাদের সফলতা অনিবার্য ইনশাআল্লাহ। অতএব আমরা নেতার নেতৃত্ব মেনে চলবো, আমরা এদিক সেদিক ঘোরাফেরা করবো না। অতএব যেই জাতি যত বড় শিক্ষিত, সে জাতি তত বড় উন্নত। আমরা যদি একটা বিল্ডিং তৈরি করি, তাহলে এই বিল্ডিং এর ফাউন্ডেশনকে আমরা মজবুত করতে হবে। যদি ফাউন্ডেশন মজবুত না হয়, তাহলে আমরা বিল্ডিং নিয়ে বেশি দূর উপরে যেতে পারবো না। আমাদের এই প্রাথমিক শিক্ষাকে যদি মজবুত করতে হয়, তাহলে প্রাথমিক এই শিক্ষা স্তরকে বেসরকারি রাখা যাবে না। সেই সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করতে হবে। তাহলে আমাদের এই শিক্ষা ক্ষেত্রে আন্তরিকতা আসবে। শিক্ষকদের পেটে যদি ভাত থাকে, তাহলে সে শিক্ষা পাঠে মনোনিবেশ করতে পারবেন। যদি পেটে ক্ষুধা থাকে, তাহলে কারো দ্বারা কোনো কাজ ভালো হয় না। অতএব আমার আকুল আবেদন এই সরকারের প্রতি, পিছনে যে সরকার ছিল, স্বৈরাচারী সরকার ছিল, তারা এই দেশকে শোষণ করেছে, শাসন করেছে, দেশের টাকা বিদেশে প্রেরণ করেছে, দেশের টাকা লুণ্ঠন করেছে, মানুষ হত্যা গুম করেছে। আমরা সেইটা থেকে 2024 সালে উত্তরণ হয়েছি। আমরা এখন স্বাধীন, নতুন একটি স্বাধীন দেশ পেয়েছি। আমরা এই স্বাধীন দেশকে সুন্দরভাবে সাজাতে চাই। যদি সুন্দরভাবে আমাদেরকে স্বাধীন দেশকে সাজাতে হয়, তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থাকে সুন্দর করতে হবে। যদি শিক্ষা ব্যবস্থা আমাদের সুন্দর হয়, তাহলে আমাদের দেশটা সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, প্রতিটা মানুষ সুন্দর হবে, আমরা সুন্দরভাবে এদেশে বসবাস করতে পারবো। অতএব আমরা এটা দেখতে চাই, বর্তমানে দেশের যে প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার, আপনি একজন শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, আপনাকে শুধু বাংলাদেশ চিনে না, আপনাকে সারা বিশ্ব চিনে। যদি বাংলাদেশে আপনার কাছে পৃথিবী থেকে সর্বোচ্চ ফোন আসে, আপনার কাছে হিলারি ক্লিন্টনের ফোন আসে, আপনার কাছে আমেরিকার প্রেসিডেন্টের ফোন আসে, অতএব আপনি সারা বিশ্বে চার থেকে পাঁচজন নেতার মধ্যে আপনি একজন। আপনাকে পেয়ে আমরা ধন্য, আমরা গর্বিত, আমরা আনন্দিত বাঙালি জাতি। অতএব আপনি আপনার দেশ, আমরা আপনার সন্তানের মতো, আপনার সন্তানের পেটের ক্ষুধা নিবারণের দায়িত্ব আপনার, এই সন্তানের মুখের দিকে তাকানোর দায়িত্ব আপনার। আপনার সন্তানকে আপনি সান্ত্বনা দিবেন। অতএব সর্বোপরি আমি বলতে চাই, আপনার সন্তান কিভাবে শান্তিতে, সুখে শান্তিতে দিন যাপন করতে পারে, বসবাস করতে পারে, সে ব্যবস্থা করে, আমাদের এই খাবারের ব্যবস্থা করে আপনি আমাদেরকে বাড়িতে প্রেরণ করবেন, আমাদের স্কুলগুলো জাতীয়করণ করে আমাদের কর্মক্ষেত্রে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।